বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের, আর তাতে করেই অস্বস্তি বাড়ল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। বাংলায় শহর থেকে জেলায় নানা ঘটনা ঘটে চলেছে, আর তার জেরে মামলাও হয়ে চলেছে কলকাতা হাইকোর্টে। কিন্তু যে সব ঘটনা নিয়ে মামলা হচ্ছে তার প্রামাণ্য নথি হিসেবে পুলিশ অনেক ক্ষেত্রেই সিসিটিভি ফুটেজ জমা করতে পারছে না বলে গুরুতর অভিযোগ উঠেছে। আর তার জেরে রাজ্য সরকার বেকায়দায় পড়ছে আদালতে। অথচ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্যের সব থানাগুলিতে সিসিটিভি ক্যামেরা বসাতে বলা হয়েছিল, কিন্তু থানাগুলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হলেও তা থেকে কোনো প্রামাণ্য ফুটেজ মিলছে না বলে অভিযোগ। অর্থাৎ সেগুলির মান হয় নিম্নমানের, না হয় সেগুলি খারাপ। এই কারণে এবার রাজ্যের থানাগুলিতে সিসিটিভি ক্যামেরার হাল হকিকত কেমন তা জানতে রাজ্য পুলিশের ডিজির কাছে পূর্ণাঙ্গ রিপোর্ট তলব করল প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। এইদিকে যাদবপুর কাণ্ডের প্রতিবাদে থানায় অত্যাচার করার অভিযোগ তুলে মামলা দায়ের করা হয়েছিল। তখন কলকাতা হাইকোর্টের বিচারপতির নির্দেশ সত্ত্বেও থানার ভিতরের পূর্ণাঙ্গ সিসিটিভি ফুটেজ পেশ করতে পারেনি রাজ্য সরকার। আর তা নিয়ে তখন প্রশ্ন তুলে দিয়েছিলেন মামলাকারী। সুপ্রিম কোর্টের নির্দেশ মানা হয়নি বলে দাবি করা হয় ভরা এজলাসে। এই নিয়ে বিস্তর জলঘোলা শুরু হয়েছিল। সুপ্রিম কোর্টের নির্দেশ মানা হয়নি বলেই এখন ফুটেজ দিতে পারছে না পুলিশ বলে ভরা এজলাসে অভিযোগ করা হয়। অথচ সিসিটিভি ক্যামেরা থেকে যে ফুটেজ পাওয়া যায় তা দিয়ে তেমন কিছু প্রমাণ পাওয়া যাচ্ছিল না। অন্যদিকে এই পরিস্থিতিতে মামলাকারী তথাগত দত্তের অভিযোগ, সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করা হয়েছে। রাজ্যের সমস্ত থানাগুলিতে আপডেটেড সিসিটিভি ক্যামেরা বসাতে হবে। সেই সিসিটিভি ক্যামেরাগুলিতে থাকতে হবে নাইট ভিশন। প্রত্যেকটি ক্যামেরায় থাকতে হবে অডিও রেকর্ডিংয়ের ব্যবস্থা। আর থানাগুলিতে এমনভাবে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে যাতে শৌচাগার ছাড়া থানার সমস্ত জায়গা ক্যামেরার আওতায় আসে। রাজ্যের বেশিরভাগ থানায় এই নিয়ম মানা হচ্ছে না। সত্যিই কি মানা হচ্ছে না সুপ্রিম কোর্টের নির্দেশ? এবার সেটা জানতেই রাজ্য পুলিশের ডিজির কাছে পূর্ণাঙ্গ রিপোর্ট তলব করল প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ।